আলাইকুম। আজকে দেখাবো প্রিপেড থেকে পোস্টপেডে কীভাবে যাবেন সেই প্রসেসটা দেখিয়ে দেব, ঠিক আছে? চলেন কীভাবে কী ধাপে, না হলে তো আপনারা ফ্যামিলি প্যাক হিট করতে পারবেন না। চলেন কীভাবে কী প্রসেসের মাধ্যমে সকল কিছু বিস্তারিত দেখিয়ে দিই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? সর্বপ্রথম আপনার অ্যাকাউন্টে কোন 400 টাকা লাগবে, নাহলে এখন হবে না। দেখেন আমার অ্যাকাউন্টে 405 টাকা আছে। চলেন আমি এই নাম্বারটা দিয়ে দেখা দেব, ঠিক আছে? এখানে আসবেন, এই যে ম্যানেজ নামে অপশনে আসবেন, ঠিক আছে? ম্যানেজ নামে অপশনে না আসলে কোনো হবে না, এখানে আসবেন, ম্যানেজ নামে অপশনে আসবেন। আসার পরে এইখানে আসবেন, এইখানে আসার পরে এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার সবার আগে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে এখানে পোস্টপেড অপশনটা কি ভাসে কি না, ঠিক আছে? তার আগে কখনো মোবাইল রিচার্জ করবেন না। যখন দেখবেন যে পোস্টপেড অপশন বাড়ছে, এটা বাড়ছে, তাহলে আপনি মোবাইল রিচার্জটা করবেন, ঠিক আছে? তো চলেন, তার আগে একটা কথা বলি যে আমাদের চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইব করেন না ইউটিউব চ্যানেলটা, সবাই দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা, আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন। এই দেখেন রুপি অ্যাপসগুলোকে দিচ্ছে না, আমি কোনো অ্যাপস দিয়ে দিয়েছি, ঠিক আছে? বিস্তারিত আমাদের কোন টেলিগ্রামে সব কিছু দেওয়া থাকে, যেখানে কত জিবি কত মিনিট সব কিছু বিস্তারিত দেওয়া আছে, ঠিক আছে? সকল আপডেট ফোন সবার আগে পাবেন। এখন চলেন সেই জিনিসটা দেখিয়ে দিই। তো আমরা আসলাম এখানে, যে এই যে এটা কোন সবার আগে মনে রাখবেন যে এটা কিভাবে কি, এটা কোন আগে দেখতে হবে। এখানে চাপ দিলাম, ঠিক আছে? চাপ দেওয়ার পরে এই যে এইখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে এই যে একটা অপশন শো করতেছে, ঠিক আছে? 90 আগে এদের ডিটেলসটা বলি, আপনি প্রিপেডতে পোস্টপেডে গেলে কোনো অবশ্যই 90 দিনের আগে কোনো ফেরত আসতে পারবে না, এখানে কোনো উল্লেখ করে দিচ্ছে। এখন আপনারা বিস্তারিত ভালো করে বুঝে নেবেন, ঠিক আছে? আচ্ছা, এখানে যাবে, এখানে নাম, ডিস্ট্রিক্ট সব কিছু দিয়ে নেবেন, একটা ইমেল দিবেন, দেওয়ার পরে সাবমিট করবেন। আমি সব কিছু ফর্মটা পূরণ করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবভিয়াসলি আমার ফর্মটা পূরণ করা হয়ে গেছে। এখন আপনাদেরকে ফর্মটা কী কী লিখলাম সেটা আমি দেখিয়ে দিই, সেটা দেখাই দিই। আমার নাম, হাউস নাম্বার একটা বসালেই হবে, অ্যাড্রেসটা বসিয়ে নেবেন আপনি। আমারটা আমি যেভাবে বসাইছি আপনি আপনারটা বসাবেন। আমারটা সিরাজগঞ্জ দিলাম, আমি সিরাজগঞ্জ দিচ্ছি। জিপ কোড আপনি বসাবেন, একটা ইমেল নাম্বার দিবেন, দেওয়ার পর ঠিক আছে। এখন আপনি যেটা করবেন এইখান থেকে সাবমিট করে দেবেন, ঠিক আছে? সাবমিট করে দেবেন। একটু সময় নেবে, এখানে এখন 72 ঘন্টা সময় নেয়, কিন্তু 72 ঘন্টা লাগবে না, একটু অপেক্ষা করবেন, ঠিক আছে? একটু লোড নেবে, ঠিক আছে? একটু অপেক্ষা করবেন।
এখন আমরা আবার এখানে যাব, ম্যানেজ মাই প্রোফাইলে যাব। এখন যাওয়ার পরে দেখেন এই ফ্যামিলি অপশনের মতন এসে গেছে। এখন কোন লোগো চেঞ্জ হয়ে গেছে। এখন কোন ফ্যামিলি প্যাক আমরা বিক্রি করতে পারবো। এখন ফ্যামিলি।